আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দুইজনে ক্যামেরার সামনে চলে আসছি। তো এই যে আমরা বাহিরে যাব একটু, আপনাদের ভাইয়া বাইরে নিয়ে যাবে, তো তার জন্য একদম রেডি হয়ে নিয়েছি। আসলে তার ছুটির দিন ছিল, কিন্তু আমার তো পরীক্ষা সাতাশ তারিখ থেকে মাস্টার্সের পরীক্ষা শুরু, তার জন্য পড়াশোনার চাপের মধ্যে আছি। তাই এই জন্য আমি রাজি হচ্ছিলাম না যে বাহিরে যাব না। তো সে বারবার রিকোয়েস্ট করছিল যে বাসার থেকে একটু বাহিরে গেলে ফ্রেশ মাইন্ডে আবার পড়ালেখা করতে পারবা, ভালো লাগবে, চলো। বারবার বলার কারণে রেডি হয়ে নিয়েছি। তো রেডি হয়ে রুমে তালা দিয়ে তালাটাও চেক করে নিয়েছি যে ঠিকঠাক লাগানো হয়েছে কি না। এখন এই যে চলে যাচ্ছি নিচে। নিচে যে দেখি সে আমাকে কোথায় নিয়ে যায়। তো আমাকে বলেছিল যে এমনি বাইরে ঘুরবে আর কি। তো এখন এই যে বাইকটা নিয়ে রওনা দিয়ে দিয়েছি। আমাকে নিয়ে আসতে মূলত কুষ্টিয়ার পাশে লাহিনী বটতলাতে ভাইরাল চা আর পাউরুটি খাওয়ার জন্য। এটা হয়তো যারা কুষ্টিয়ার তারা কম বেশি সবাই চিনেন, কারণ এটা অনেক ভাইরাল একটা চায়ের জায়গা আর কি। তো দেখেন প্রচুর লোক ছিল। আর এখানে আমরা অর্ডারটা দিতে এসেছি। অর্ডার দিয়ে কিন্তু অনেকক্ষণ ওয়েট করতে হয়। তো এই ভাইয়াটাই চা তৈরি করছে, এখানে দুধ জাল করছিল, একদম অনেকগুলো তিনটা জায়গায় দুধ জাল করছিল। তো দুধের উপরে যে সরগুলো পড়ছে, সরগুলো কিন্তু ফার্স্টে কাপে দিয়ে দিচ্ছে। আর এই ভাইয়ার হাতের চাটা কিন্তু অনেক বেশি মজার। আমি এর আগেও তিন চারবার এসেছি, আবার নিয়ে আসতে আজকে বেশ ভালোই লাগলো। এই যে দেখেন চা একদম পুরো কমপ্লিট হয়ে গিয়েছে বানানো। তো ভাইয়াটা আমাকে বারবার বলছিল যে এখানে ভিডিও করেন তাহলে সুন্দর হবে, মানে অনেক অমায়িক আর কি। তো কাপগুলো দেখেন, এগুলো কিন্তু এই যে নারিকেলের যে আমরা মালই বলি, মালই দিয়ে কাপটা তৈরি করা, এই জন্য আরও বেশি ভালো লাগছিল। প্রথমে একবার দুধে সর দিয়ে তারপরে দুধ চাটা দিয়ে দিয়েছে। চাটা দেওয়ার পরে আবার কিন্তু সরগুলো দিয়ে দিচ্ছে, এই জন্য অনেক বেশি মজার হয় আর কি। এই যে একদম সন্ধ্যা হয়ে গিয়েছে, অনেকক্ষণ ওয়েট করতে হয় যেহেতু প্রচুর ভিড় থাকে। এই যে দেখেন এই কর্নার থেকে পুরো রাস্তা পর্যন্ত একদম লোকজন। তো আমরা ওয়েট করতে করতে এই যে চা আর পাউরুটি চলে আসছে, অনেক বেশি মজার ছিল। আসলে এই জিনিসগুলো সামনে <laughs> রেখে ওয়েট করাও কষ্ট, তারপরও যেহেতু আমি আপনাদের সাথে শেয়ার করব তার জন্য এই ভিডিওটি করা আর কি। কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করবেন, আর কুষ্টিয়া থেকে কে কে ভিডিও দেখছেন বা এখানে গিয়েছেন সেটাও কমেন্টস করবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। তো সবাই সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।